ধরো না, ধরো ধরো ধরো
ভাই টাকা লাগবো না, লাগবো না, আরে লাগবো না।
আরে উপহার দিতেছে, রাখো।
ধরো ভাই, ধরো, উপহার দিলাম। কত করে বেচো পার পিস?
পার পিস তিনটা বিশ টাকা বেচতেছি।
তিন পিস বিশ টাকা।
হ্যাঁ, তিনটা বিশ টাকা বেচতেছি।
এগুলা কি তোমার কিনা?
হ্যাঁ, এটা কিনা আমার কিনা।
হ্যাঁ, প্রতিদিন কিরকম টাকা থাকে
প্রতিদিন সাতাশশো টাকা থাকে।
ইনকাম?
হ্যাঁ,
ভালো ব্যবসা। তা আমরা এক কাজ করি, এই ব্যবসার মধ্যে আমরা লাগিয়ে পড়ি।
আমাদের কয়েকদিন এটা মানে দশ পনেরো দিন ব্যবসা করুন যায়, এটা দশ পনেরো দিন করুন যায় ব্যবসাটা,
হ্যাঁ, দশ পনেরো দিন করুন যা, সারা বছর করা যায় না।
সারা বছর আর কি করা যায় না,
সারা বছর হয় না।
এটা মানে কচি থাকলে গা বাড়তি হয়ে গেলে তো আর চলে না।
না,
ঠিক আছে ঠিক আছে, বাড়তি হইলে
বাড়তে এলে তো চলে না।
তারপরে তো ইমার্জেন্সি ডাইখা আর
চলে না। প্রচন্ড গরম না?
হ্যাঁ, অতিরিক্ত গরম।
অনেক গরম। হ্যাঁ,
হ্যাঁ, অনেক গরম।
আচ্ছা, টাকা ছাড়া কি খাওয়াইবা?
খান, সমস্যা কি?
টাকা যদি না থাকে,
না থাকলে খাইবেন, না থাকলে ছাড়াই খাইবেন, না থাকলে খাই দেবেন, সমস্যা নাই।
হ্যাঁ তাহলে টাকা ছাড়া আমরা খাওয়াইব?
খান, সমস্যা নাই।
টাকা তো আসলে নাই।
না থাকলে খান, সমস্যা নাই।
হ্যাঁ, প্রচন্ড গরম, অনেক রৌদ্র।
খান, সমস্যা নাই। খান,
হ্যাঁ, আমরা অনেক পরিশ্রম করে আসলাম, আমাদের কি খাওয়াও টাকা নাই।
নেন, খান, সমস্যা নাই।
খান ভাই, সমস্যা নেই,
হ্যাঁ,
নেন, এটা খান।
দাও দাও।
আচ্ছা, না না তুলে না, বলে দেবো। এমনিতে এলে তোমরা করো কি?
এমনি আমরা গাড়ি চালাই, গাড়ি আছে, অটো চালাই,
কি গাড়ি চালাও? অটো? আচ্ছা আচ্ছা, এগুলো কিনে আনছো?
বাকিলা কিনে আনছি।
তাহলে তিন পিস বিশ টাকা।
হ্যাঁ, মানে এই যে এই তিন পিস বিশ টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কাটুন, সাইজ করে দিন।
সাইজ করে তুমি
এই যে ভদ্রলোকের টাকা দিব।
তিন পিস বিশ টাকা। আমি টাকা দিলাম, আমার কাছে টাকা তো নাই।
এই মেয়ে দেখলাম এত বড় এরকম ছোট কে?
এটা কি আমরা দেখতে নিচ্ছি? আমরা বাইসা নিছেন না?
পাঁচটা পিস, পাঁচটা পিস।
আমার কাছে টাকা নাই বলতেছি, আপনি বলতেছেন আমি টাকা দেবো, রইলো
এমনি মাইল এমনি এমনি কি করবো? হ্যাঁ কেন নাই?
না।
না থাকলে তো ব্যবস্থা করতে হবে।
আপনি আমাকে চিনেন?
খায়ালই পরে ভাই আমি কইছি আমার মানে খুব চাহিদা, হ্যাঁ খিদা লাগছে, ভাত থাকলে ভাত খাইতাম, কিন্তু নাই দেখে এখন এটাই পাইতেছে ভাই।
মানে গরম লাগছে। আচ্ছা আচ্ছা, কইতে আছেন কইতে আছেন আপনি?
আইসে আমার বাড়ি হালুয়াঘাট ভাই।
আচ্ছা, আপনি আমাকে চিনেন?
আমি এমনি চিনি আপনি যে অসহায় মানুষের অনেক
দান টান করি।
সার্বিক সহযোগিতা করেন, তা আমি হেন দাঁড়ায় আসছিলাম, দেখতেছি আপনি ই করতেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই জন্য আইসেন।
হ্যাঁ পরে দূর ফেরে আইলাম যে আগে খায়ালই।
আচ্ছা, ওনাকে দেন। আর আমি আপনাকে যে বললাম টাকা নাই আমার কাছে, আমার কাছে টাকা আছে, টাকা আমি দিতেছি, ওনাকে দেন। বসে খান, বসে খান, এদিকে বসে খান। হ্যাঁ, এদিকে বসে খান।
বিকেলে খান, সমস্যা নেই।
হ্যাঁ, এদিকে বসে খান। এই যে এই গাড়ি আছে, ও এই গাড়ি তোমাদের? হ্যাঁ, চালাও, এর পাশাপাশি তোমরা এটা করো।
হ্যাঁ, এগুলো আমাকে চালাই। হ্যাঁ হ্যাঁ, এগুলো করতেছি।
হ্যাঁ, আব্বা আম্মা আছে?
আব্বা মা আছে।
হ্যাঁ, মাকে দেখো তো?
হ্যাঁ, সবাইকে দেখি দেখি দেখি।
দেখো, বাবাকে দেখো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তাহলে কয়টা দাম হয়েছে? টাকা আমাদের কাছে আছে বললাম আর কি।
বিশ টাকা পিস আর দিচ্ছি আমরা, বিশ টাকা পিস তাল।
হ্যাঁ, কয়টি দেবো?
ষাট টাকা। ধান টাকা লাগবে না, ধান গা ধান গা।
আশিটা দেখছেন, একশো কোটি টাকা দাম। মানুষ যদি বিপদে পড়ে তো মানুষকে সহযোগিতা করা আমরা মুসলমানের কর্তব্য। তুমি একজন মুসলমান।
হ্যাঁ, আমরা একটা মুসলমান।
আচ্ছা, এখন আমরা এই প্রচন্ড রোদ্রের ভিতরে আমরা অনেক জায়গা ঘোরাফেরা করলাম, বলছি আমাদেরকে খাওয়া টাকা নাই, তুমি আমাদেরকে দেয়া দিছো, এটাই তো মহৎ কাজ, মুসলমানের এটা দায়িত্ব। মুসলমান বাই বাই। কয়টা দাম হয়েছে?
ষাট টাকা।
এই যে রাখো ষাট টাকা।
তিনশো টাকা।
আর তোমরা কয়জনে করো ব্যবসাটা?
আমরা তিনজনে করতেছি।
তিনজনে যদি আটশো টাকা ইনকাম হয় তাহলে এইটাই আর কি, মানে দুই আড়াইশো টাকা পরে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন যদি তোমরা যদি অটো চালাও, হ্যাঁ, তাহলে কয়টা হয়
অটো চালাইলে পাঁচশো টাকা ছয়শো টাকা মারুন যা। আর শহরে হ্যাঁ জনপ্রতি আবার।
জনপ্রতি? তাহলে পনেরোশো টাকা তিনজনে।
হ্যাঁ,
তোমরা তিনজনে এই ব্যবসা বাদ দিয়ে, অটো চালানো বাদ দিয়ে তোমরা এটা করতেছো।
আমার ভাড়া নাই, ভাড়া এটা
এটার পাশাপাশি আর কি অটো চালানো হয়।
ও ও এখন তো অটো চালানো ভাড়া নাই, এই জন্য এটা করতেছো।
দূরে করি আর কি। না, এটা করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তোমরা বলছো এই এই ব্যবসাটা করিয়া দু তিনশো টাকা ইনকাম থাকে,
হ্যাঁ, খরচা মশা আছে না একটা চেষ্টা খরচা আছে না, গাড়ি ভাড়া।
আর খরচা আছে। সকালে আইছো তো?
হ্যাঁ, সকাল আইছি, সকাল দশটা বাজে আইছি।
সকালে আইছো। আচ্ছা আচ্ছা ভাই, কি করা যায় ওনাদের জন্য? অনেক রৌদ্র, মন তো অনেক ভালো, তিনজনের মন ভালো।
মন অনেক বড়।
হ্যাঁ, তে এক কাজ করি, ছোট্ট একটা উপহার দেওয়া যায় আমার পক্ষ থেকে। হ্যাঁ দাঁড়াও ভাই, দাঁড়াও, আসো এদিকে আসো, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ভাই টাকা লাগবো না, লাগবো না, আরে লাগবো না।
আরে উপহার দিতেছে, রাখো।
দাঁড়াও ভাই, দাঁড়াও, উপহার দিলাম। খুশি না? একটু হাসিটা তো দি আটটা মেলাই খুশি তো? হ্যাঁ, ভালো থাকবা, হ্যাঁ জায়গাতে।
ঠিক আছে ভাই, আইসেন আইসেন।
সালাম আলাইকুম।